সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। তো চলো, আজকে হচ্ছে বুধবার, আজকে হচ্ছে তিন তারিখ, তো থার্ড জুলাই। তো চলো আজকে সারাদিন কি করছি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো আজকে সারাদিনটা শুরু করে দিই, তো তোমরা দেখতে থাকো। এই দেখালাম আমি তোমাদেরকে পাখিদেরকে খাবার টাবার দিতে চলে এসেছি। এবার নিচে যাব, স্নান পুজো করে নেবো। সবজি টবজি কেটে নিয়েছি, তো চলো তোমাদেরকে একবার গিয়ে দেখিয়ে দিই নিচে কী কী কেটে নিয়েছি। দিয়ে তারপরে স্নান পুজো করে নিয়ে তারপর আজকে রান্নায় উঠবো, শুরু করব। তো দেখো কি সুন্দর ওয়েদার, বেশ ভালোই হাওয়া দিচ্ছে, খুব সুন্দর ওয়েদারটা লাগছে। তো ছাদে এসে এখন তো চলো তাড়াতাড়ি চলে যাই, সাড়ে ছটা বেজে গেছে, নাহলে লেট হয়ে যাবে। চলো।
তো দেখো বাঁধাকপির জন্য এখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কেটে রেখে দিয়েছি, টমেটো এগুলো রেখে দিয়েছি, কারণ মাছের মাথা দিয়ে করব, ওই জন্য পেঁয়াজ আদা রসুন দিয়ে করব। তো এখানে কেটে রেখে দিয়েছি। আর এইখানে দেখো বাঁধাকপি কেটে রেখে দিয়েছি, ঠিক আছে। আর মাছ মা দিয়ে পাঠা মাছ মা দিয়ে পাঠাবে, মাছ দিয়ে পাঠাক, তারপরে মাছ হবে, তখন আবার তোমাদেরকে দেখাবো। তো চলো আমি চট করে স্নান পুজোটা করে নিই, তারপরে বাবা আসবে মাছ দিতে, পরে আসছি আবার তোমাদের সামনে।
তো দেখো বন্ধুরা, চলে এসেছি এখানে মাছ ভাজতে। মাছে আগের দিনে রুই মাছ ছিল, রুই মাছটা দু পিস ছিল আর একটা মাছের মাথা আছে। তো ওইটাকে এখন সকালবেলা ভেজে নিচ্ছি, কারণ এবারে বাঁধাকপির তরকারিতে মাছের মাথা দেবো, তো সেই জন্যেই আগে মাছগুলোকে ভেজে নিলাম, কারণ মাছগুলো ফ্রিজে ছিল ওই জন্য ভেজে নিলাম আর মাছের মাথাটা ভেজে নিলাম। তো নিয়ে এরপরে দেখো ওই তো কড়াইটার মধ্যে, মাছ ভাজা কড়াইটার মধ্যে আবার ওই যে তেলটা ছিল, যেহেতু মাছের মাথা দিয়ে করবো সেহেতু তার অসুবিধা নেই, ওই তেলটা আর কিছু করিও নি।
ওই তেলটার মধ্যেই দিয়ে দিয়েছি আলু, কতগুলো আলু দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম টমেটো। দিয়ে এইবারে এইটাকে ভালো করে আগে ভেজে নেব। টমেটো আর আলুটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে কিন্তু মশলাটা দেবো। তো দেখো এই ভালো করে একটুখানি নাড়িয়ে নিচ্ছি যাতে লাল লাল করে ভাজা হয়ে যায় সেই জন্য। এবারে মশলাটা দিয়ে দিলাম। এইটার মধ্যে আছে পেঁয়াজ বাটা দিয়েছি, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর হলুদ, জিরের গুঁড়ো, নুন, মিষ্টি আর শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঠিক আছে, কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো ওইগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এর মধ্যে কিন্তু ধনের গুঁড়ো আমি দিইনি, শুধু জিরের গুঁড়ো দিয়েছি। তো ওইগুলো দিয়ে এবারে ভালো করে আলুটাকে কষিয়ে নিতে হবে। তো চলো কষিয়ে নিই ভালো করে।
তো দেখো বাবা মাছ দিয়ে গেল, ইলিশ মাছ রয়েছে। আর এখানে এটা কি যেন সরপুঁটি মাছ না কি বেশ বললো মা, এই মাছটা আমি ঠিক জানি না কি এটা বেশ বললো, পরে তোমাদেরকে বলে দেবো কি মাছ, ঠিক আছে, লিখে দেবো, তোমরা বুঝে নেবে এটা কী মাছ। আর এটা হচ্ছে পমফ্রেট মাছ, এটা তো জানোই যে পমফ্রেট মাছ। এই মাছটা তোমরা হয়তো জানো, তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে নামটা বলো, আর আমি মায়ের কাছে শুনে পরে লিখে দেবো, ঠিক আছে। এই হচ্ছে মাছ। আর এখন এই যে বসিয়ে দিয়েছি বাঁধাকপি, এই বাঁধাকপিটা সিদ্ধ করে নিয়েছি। তো চলো বাঁধাকপিটা রান্না করে নিয়ে আর এই মাছগুলো সব ঢুকিয়ে রেখে দিই। ইলিশ মাছটা করবো আর এই মাছগুলো সব ঢুকিয়ে রেখে দেবো। তো চলো।
এবারে আবার চলে এসেছি ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। তো দেখো এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, কারণ ভালো করে না মশলাটা কষলাতে তো হবে না, সেই জন্য ভালো করে আগে মশলাটা কষিয়ে নিতে হবে। সেই জন্য ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি আর দেখছি যাতে আলুগুলো কষাতে কষাতেই সিদ্ধ হয়ে যাচ্ছে কি না, সেই জন্য। আর একটুখানি গ্যাসটাকে কমিয়েও দিলাম। দিয়ে এরপরে দেখলাম যে ভালো করে মশলাটা কষানোও হয়ে গেছে। দিয়ে তারপরে এবারে যে বাঁধাকপিটা সিদ্ধ করে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম, কারণ বাঁধাকপি তো এখন এই সময় বাঁধাকপিগুলো ততটা ভালো হয় না, কেমনটা গন্ধ থাকে, সেই জন্য একটুখানি সামান্য সিদ্ধ করে নিলাম। দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে ওইটাই বাঁধাকপিটাই দিয়ে দিলাম। দিয়ে এইবারে আবার বাঁধাকপির সঙ্গে এবার ভালো করে ওটাকে কষিয়ে নিচ্ছি আলুগুলোকে, কারণ বাঁধাকপিটার মধ্যে একটুখানি তো জল ছিল, দিয়ে ওই জন্য ওটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে নেড়ে চেড়ে এবার মাছের মাথাটা দিয়ে রেখে দিলাম। এবারে বানাবো ইলিশ মাছের ঝোল। একদম পাতলা করে ইলিশ মাছের ঝোল বানাবো। আজকে একদম টাটকা মাছ তো বাবা এসে সকালবেলা দিয়ে গেল মাছটা, তো ওই জন্য আমি ভাবছি যে একদম পাতলা ইলিশ মাছের ঝোল বানিয়ে দেবো, মানে একই অফিস যাওয়ার সময় একটু তাড়াতাড়িও আছে সেই জন্য। তো ওই দেখো মাছটাকে ভালো করে ভেজে নিলাম উল্টে পাল্টে। এবার ভেজে নিয়ে এবার ছেলে তো যেহেতু বেগুন খায় না, আর ঝিঙে আমার কাছে ঘরে নেই, তাহলে কি ভাজবো? আর এর মধ্যে না আলু দিয়ে আমরা খুব একটা ইলিশ মাছের ঝোলটা খেতে ভালোবাসি না, সেই জন্য আমি পাতলা করে একদম নর্মাল ইলিশ মাছের ঝোল করে নেবো, কিছু না দিয়ে, কারণ বেগুন আছে কিন্তু বেগুন ছেলে খাবে না। এইবারে দেখো এইটার মধ্যে কিছু দিইনি, সামান্য একটুখানি তেল গরম করে ওর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন দিয়েছি, আর কিছু দিইনি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এরপরে এর মধ্যে জল ঢেলে দিলাম, একটুখানি গরম জল দিয়ে দিলাম। দিয়ে এবার মাছটা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ব্যাস কিছুক্ষণ পরে আবার ঢাকাটা খুলে ওই মাছটাকে একটুখানি উল্টে দিয়ে ব্যাস নামিয়ে নেবো, আর কিচ্ছু না। জলটা ভালো করে ফুটে গেলে এরপরে দেখো ঝোলটা ভালো করে ফুটে গেলে নামিয়ে নেবো, ব্যাস আর কিচ্ছু না।
তো দেখো আজকে তো সকাল সকাল স্নান টান করা হয়েই গেছে। স্নান পুজো আজ সকালে সাতটার মধ্যেই হয়ে গেছে, সাড়ে সাতটার মধ্যে। তো তারপরে দীপা এসে সব কাজ বাজ করে দিয়ে চলে গেল। এবার আমি খেতে বসবো, এখন সাড়ে নটা বেজে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই একবার কি খাচ্ছি। তোমরা তো দেখতেই পেলে কি রান্না করেছি না করেছি। আজ বাঁধাকপি তরকারি করেছি আর ইলিশ মাছের ঝোল করেছি, ব্যাস ওইটাই করেছি। তো ওইটাই খেয়ে নেবো। আর পুজো আমি সকাল সকালে আজকে দিয়ে নিয়েছি সাড়ে সাতটার মধ্যে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে অফিসে যাই রেডি সেডি হয়ে। হ্যাঁ, যখন রেডি হয়ে বেরোবো তখন আবার তোমাদের সামনে আসবো। তো চলো খেয়ে নিই, পরে আবার আসবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। অফিসে যাওয়ার সময় রেডি হয়ে আর তোমাদের সামনে আসা হয়নি। তো দেখো এখন আবার বানাচ্ছি Chilly chicken. অফিস থেকে চলে এসেছি। এখন অফিস থেকে এসে আর সময় নেই, কারণ আস্তে আস্তেই সাড়ে সাতটা পৌনে আটটা বেজে যায়। তারপরে এসে পরে সন্ধে পুজো দিয়ে তারপরে বসতে মানে রান্না করতে প্রচণ্ড লেট হয়ে যায়। এটা সকালবেলা বাবাই মাংসটা কিনে দিয়ে চলে গেছিলো। তো এখন বানিয়ে নিচ্ছি Chilly chicken. তো তার জন্য দেখো প্রথমে দেখতেই পেলে তোমরা একটা ডিম ফাটিয়ে নিলাম, আর ওর মধ্যে আদা আর রসুন বেটে রেখেছিলাম ওই মিক্সার গ্রাইন্ডার বাটিটার মধ্যে, ওখান থেকে দু চামচ আদা রসুন বাটা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর কর্নফ্লাওয়ার, এগুলোই দিয়েছি। দেখো এর মধ্যে তোমরা তো দেখতেই পেলে সব মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা একটা করে। নুনটা একটুখানি পরিমাণ মতো দিয়ে দেবে, আর আমি হলুদ গুঁড়ো জিরের গুঁড়োগুলো সব এক চামচ এক চামচ করে করে দিয়ে দিয়েছি। তো এগুলোকে দিয়ে আর একটুখানি সামান্য কর্নফ্লাওয়ার দেবো। বেশি কর্নফ্লাওয়ার আমি দিই না, কারণ বেশি কর্নফ্লাওয়ার খেলে আবার প্রচণ্ড পেট ভার করে, সেই জন্য আমি কর্নফ্লাওয়ারটা খুব কমই দিই। সেই জন্য দেখো ওই দু চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, তাও দু চামচও দিইনি, দেড় চামচের মতন দিয়েছি। দিয়ে ওটাকে দিয়ে ভালো করে এবারে ভালো করে মেখে নিচ্ছি।
এবার ভালো করে না মেখে নিলে তো হবে না, ওই জন্য সুন্দর করে ভালো করে একদম যাতে প্রত্যেকটা মাংসের গায়ে ভালো করে লাগে সেই জন্য সেই রকমভাবে ভালো করে মেখে এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের জন্য, কারণ এখন তাড়াহুড়ো আছে, অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিলে ভালোই হয়, কিন্তু যেহেতু আমার এখন তাড়াহুড়ো আছে বলে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তারপর দেখো একটা বাটির মধ্যে এবার পেস্টটা রেখে দিচ্ছি, বানিয়ে রেখে দিচ্ছি। এর মধ্যে নিয়ে নিলাম আমি দু চামচের মতো ও ইয়ে টমেটো সস, আর নিয়ে নেবো এক চামচের মতো চিলি সস আর সোয়া সস, আর মানে ওই সোয়া সসটা হাফ চামচের মতো তো সোয়া সস নিয়ে নিয়েছি। তো আমার এটা আন্দাজ হয়ে গেছে বলে মোটামুটি আমি আমার নিজের আন্দাজ মতন করে নিয়ে নিয়েছি, আর চামচে মেপে মেপে নিয়ে নিই, তো এরকমভাবেই নিয়ে নিলাম। তো দেখো চিলি সসটা নিয়ে নিলাম, এবারে নিয়ে নিলাম সোয়া সস, আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কর্নফ্লাওয়ার। এইটাই দিয়ে দু চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে, দু চামচের মতনই না এক চামচ দিলেও হয়ে যাবে মনে হয়। কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালো করে কিছুক্ষণের জন্য নাড়িয়ে রেখে দিতে হবে। দেখো হাফ চামচ হাফ চামচ করে এক চামচের মতো দিয়ে দিলাম আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে এবারে ভালো করে একটুখানি সামান্য জল দিয়ে কিছুক্ষণের জন্য যাতে ভালো করে পেস্টটা ইয়ে হয়ে যায় সেজন্য চামচ দিয়ে ভালো করে গুলিয়ে রেখে দিতে হবে। তা ততক্ষণে ওই কিছুক্ষণ মাংসটাও ততক্ষণ আর কি ম্যারিনেট করা থাকবে, সেই জন্য দেখো এবারে এটাকে চামচ দিয়ে নাড়িয়ে রেখে দিচ্ছি। তো দেখো এখানে নাড়িয়ে রেখে দিলাম। এইবারে এর মধ্যে তেল গরম করে নিয়েছি কড়াইয়ের মধ্যে, তেলটা প্রায় দেখে নিলাম একটু হাত দিয়ে যে ভালো করে গরম হয়েই গেছে। এইবারে এর মধ্যে মানে আগুনটা একদম সিমে করে রেখে দিতে হবে গ্যাসটাকে, দিয়ে এইবারে সব আস্তে আস্তে বড়াগুলোকে ভেজে নিতে হবে। দেখো এক পিঠটা ভাজা হয়ে গেছে, এবার উল্টো পিঠটা ভেজে নিচ্ছি, ওই জন্য উল্টে রেখে দিচ্ছি। একদম সিম আঁচে করে অনেকক্ষণ ধরে ভাজতে হবে আস্তে আস্তে, যাতে করে মাংসটা ভাজতে ভাজতে সিদ্ধ হয়ে যায়। তার জন্য করে আমি একদম সিমে করে রেখে দিয়েছি। এ দেখো উল্টে রেখে দিলাম। এবার দেখো ভাজাগুলো হয়ে গেছে, এবারে একটা বাটির মধ্যে নামিয়ে নেব।
দেখো এইভাবে সবগুলোকে আমি ভেজে নেব। সব মাংসগুলোকে একটা একটা করে দিয়ে দিয়ে সবগুলোকেই ভালো করে ওরকমভাবেই একদম ভেজে নিতে হবে। দু পিঠ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে করে মাংসটা ভাজতে ভাজতেই অনেকটা সিদ্ধ হয়ে যায়। তো দেখো সবগুলো ভাজা হয়ে গেছে। এবার ভেজে রেখে দেওয়ার পর ওই তেলটার মধ্যে আর একটুখানি সামান্য তেল দিয়ে, ওই কড়াইটার মধ্যে সামান্য তেল দিয়ে এরপরে রসুন কুচি দিয়ে দিলাম। বেশ কিছুটা রসুন কুচিয়ে রেখে দিয়েছিলাম, ওই রসুন কুচিটাই দিয়ে দিলাম। এবার রসুনটাকে ভালো করে লাল লাল করে একটুখানি ভেজে নিতে হবে। এবারে দেখো রসুনগুলো লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে সব পাপড়িগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দিয়েছি পেঁয়াজের। এরপরে দিয়ে দেবো ক্যাপসিকামগুলো। পেঁয়াজটা একটুখানি ভাজা হয়ে গেলে, এখানে তো বেশি ভাজার দরকার নেই, অল্প একটুখানি সামান্য রং ধরলেই দিয়ে দিতে হবে ক্যাপসিকামগুলো। এবার ক্যাপসিকামগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এইবারে পাশে যেই বাটিটার মধ্যে আমি মশলা মেখে মানে মাংসগুলোকে মেখেছিলাম, ওই বাটিটার মধ্যেই অনেক মশলা ছিল, মানে অল্প একটুখানি মশলা ছিল, ওইটার মধ্যে একটুখানি জল দিয়ে নাড়িয়ে ওই মশলাগুলোকে দিয়ে দিলাম। মশলাগুলোকে কেন ফেলে দেবো, সেই জন্য এর মধ্যেই দিয়ে দিলাম।
এরপরে যেই টমেটো সস, চিলি সস আর সোয়া সসের যেই ইয়েটা করে রেখেছিলাম, মিশিয়ে রেখে দিয়েছিলাম একটুখানি জল দিয়ে, ওইটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে এরপরে এই ইয়েটা ভালো করে একটুখানি কষিয়ে নিতে হবে। দিয়ে একটুখানি আর একটুখানি জল দিয়ে দিলাম, ওই যে মশলা ধোয়ার বাটিটার থেকে একটুখানি জল দিয়ে দিলাম। দিয়ে এরপরে ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। দেখো একটুখানি সামান্য নাড়াচাড়া করে এর মধ্যে একটুখানি জল দিয়ে দিলাম। জল দিয়ে এরপরে মাংসগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে ক্যাপসিকামগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর মাংসগুলোর গায়েও ভালো করে মশলাগুলো ঢুকে যাবে। তো দেখো এর মধ্যে একটুখানি সামান্য চিনি দিয়ে দিলাম দু চামচের মতন। আর একটুখানি সামান্য নুন কম লাগবে বলে মনে হচ্ছিলো, সেই জন্য একটুখানি নুনও দিয়ে দিলাম সামান্য করে, কারণ বেশি নুন দেওয়ার দরকার নেই। এই টমেটো সস, চিলি সস আর সোয়া সসের মধ্যেই অনেকটা নুন থাকে, তো সেই জন্য বেশি নুন দেওয়ার দরকার নেই। জন্য অল্প একটুখানি নুন দিয়ে দিলাম। দিয়ে এরপরে সব মাংসগুলোকে ঢেলে ওর মধ্যে দিয়ে দিলাম। এবার একটুখানি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। তাহলে ক্যাপসিকামগুলোও ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর মাংসগুলোও ভালো করে সিদ্ধ হয়ে যাবে, আর আর যতটুকু বাকি আছে ততটুকু সিদ্ধ হয়ে যাবে। তো দেখো এর মধ্যে একটুখানি জলও দিয়ে দিলাম, মনে হচ্ছে জলটা একটু কম মনে হচ্ছিলো সেই জন্য। দিয়ে ভালো করে মাংসগুলোকে ওই জলের ভেতর ঢুকিয়ে ঢুকিয়ে দিলাম, যাতে করে প্রত্যেকটা মাংসের ভেতরে ভালো করে মশলাগুলো ঢোকে সেই জন্য। দিয়ে এরপরে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো।
তো দেখো এটা হচ্ছে চিলি চিকেনের ফাইনাল লুক। এখন একটু ফুটছে, এরপরে বন্ধ করে দেবো, ব্যাস। তো কেমন লাগছে দেখে তোমরা জানিও তোমাদের কেমন লাগছে। চলো এটা খেয়ে নেবো। আর বানিয়েছি রাত্রেবেলা ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা বানাইনি, এটা আগের দিনের ফ্রাইড রাইসটাই একটুখানি আমি গরম করে নিলাম, এটা রেখে দিয়েছিলাম একটু ছেলের জন্য, তো এটাই গরম করে নিলাম, ঠিক আছে। আচ্ছা আজকে হয়ে যাবে ফ্রাইড রাইস আর Chilly chicken, এটাই হচ্ছে আমাদের আজকে রাত্রের ডিনার।
তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে আসছি তোমাদের সামনে ভিডিওটা এন্ড করতে, ঠিক আছে? চলো খেয়ে নিই। তো দেখো খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবারে আম কেটে নিয়েছি, মানে আম মা দিয়ে পাঠিয়েছে, তো ছেলেকে দিয়ে দিয়েছি আর আমিও নিয়ে নিলাম, দিয়ে আমটা খেয়ে নেবো এবার। আজ সকাল থেকে মানে সন্ধ্যে থেকে মোটামুটি তোমাদের সামনে আসাই হয়নি, এত আসার পরেই এত কাজে ব্যস্ত ছিলাম যে তোমাদের সামনে আসার জন্য একটু সময়ই পাইনি। তো একটার পর একটা কাজ, মা সবজি সবজি পাঠিয়েছে সেইগুলো গুছিয়ে রাখলাম, বাবা আজ বাজার করে দিয়েছে সবজি পাতি আলু পেঁয়াজ সব গুছিয়ে রাখলাম, রেখে মা আম পাঠিয়েছে সেই আম কাটলাম। তো দেখলেই তোমরা Chilly chicken বানালাম, Chilly chicken আর ফ্রাইড রাইস খেলাম, খেয়ে নিয়ে এইবারে চলো শুয়ে পড়বো। তো আমটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে শুয়ে পড়বো, আর তো কিছু করার নেই, আর তোমাদেরকে দেখানোর মতনও কিছু নেই। তো আজকে রান্নাঘরে মোটামুটি ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো চলো আর তো কিছু করার নেই, এবার ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও তোমাদের ভিডিওটা আমার কেমন লাগলো। তো চলো আজকের মতো ভিডিওটা আপাতত এখানেই শেষ করে দিচ্ছি। কালকে চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।